নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি, Dim Toast. Dim Toast আমি কিভাবে বানাচ্ছি আপনাদের ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা চলে এসেছি এবার রান্নার কাছে। বন্ধুরা Dim Toast বানাবার জন্য আমি কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রয়েছে ব্রেড, 4খানা ডিম, ধনেপাতা কুচি, টমেটোর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সাদা তেল। এখন আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা জল খাবারের রেসিপিটা বা ডিম টোস্টটা আপনারা সকালে জল খাবারও নিতে পারো বা বিকালে চায়ও খেতে পারো, দারুণ লাগবে খেতে। খুব খুব কম সময়ে তৈরি হয়ে যায়। কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটোর কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, বিট নুন দিয়ে দেবো আর একটু সাদা নুন। সব দিয়ে আমি ডিমের গোলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটা একবার রেডি। এখন আমি ব্রেডগুলো কেটে নেব। এখন আমি পাউরুটিগুলোকে কেটে নেব। এরকম ভাবে করে নেব, সবগুলোকে একরকম ভাবে কেটে নেব। তাওয়াটা চাপিয়ে নেব, বন্ধ করো। তেল দিয়ে দেবো।
পাউরুটি দিয়ে দেবো এর মধ্যে। ডিমের মিশ্রণটা দিয়ে দেবো এবার। এই পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো। বন্ধুরা, ডিম টোস্টটা খুব কম আঁচে ভাজতে হবে, তা আঁচটা খুব কম আছে, কম আঁচে ভাজা হচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন একবার। ডিম টোস্টটা খুব ঝটপট হয়ে গেছে। বন্ধুরা, দেখলেই তো বেশি কিছু সময় লাগে না, খুব কম সময় হয়ে গেছে Dim Toast. এক এক করে সব আমি ভেজে নেব। এবার দিয়ে দেবো পাউরুটি, ডিমের মিশ্রণ। যা লিয়ে আয় তুমি, লিয়ে আস। দেবো। বন্ধুরা, Dim Toast আমাদের হয়ে গেছে, এবার খাবার পালা। তো সুস্মিতা খাবে আমাদের, একটা আমিও খাবো।
দারুণ হয়েছে ডিম টোস্টটা।
ডিম টোস্টের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। SONALI COOKING চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। প্রচুর গরম পড়েছে, সাবধানে থাকবে। টাটা।
বাই।